আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি, আমাদের রান্নাঘরের এই ছোট্ট সবুজ পাতাটি দেখলেই মনে হয় এটি শুধু খাবার সাজানোর জন্যই, কিন্তু আসলে জানেন কি, এই সাধারণ পেঁয়াজ পাতার ভেতরে লুকিয়ে আছে এমন কিছু শক্তি, এমন কিছু পুষ্টিগুণ যা চোখের আলো বাড়ানো থেকে শুরু করে রক্ত পরিষ্কার করা পর্যন্ত শরীরকে নীরবে উপকার করে যায় প্রতিদিন। অনেক সময় আমরা না জেনেই শুধু স্বাদের জন্যই ব্যবহার করি, অথচ এই ছোট্ট পাতাটাই শীতের দিনে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে পারে, হজম ভালো রাখতে পারে, এমনকি শরীরকে ভেতর থেকে করে তুলতে পারে আরও শক্তিশালী। আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জেনে নেব পেঁয়াজ পাতার আসলে উপকারিতা কি, কেন এটি শীতকালে খাওয়া বেশি প্রয়োজনীয়, আর কোন কোন খাবারের সাথে মিশিয়ে নিলে স্বাদ ও পুষ্টি দুটোই বেড়ে যায় অনেকখানি। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানবো, কাদের পেঁয়াজকলি বেশি পরিমাণে খেলে স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যেতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে এই ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। ধন্যবাদ।